এরকমও গেছে যে আমি মুড়ি আর জল খেয়ে মানে প্রচুর দিন, দিনের পর দিন আমি মুড়ি জল খেয়ে অফিসে গেছি। একদিন আমার তখনকার যে রিলেশনশিপ ছিল সে আমাকে বলে যে অভিনেত্রী হলে হাত পা ভেঙে ঘরের মধ্যে রেখে দেবো, দেখবো কেমন করে অভিনেত্রী হতে হয়। সেই দিনই আমার অফিসে আমার টিএল বলেছিল যে পারফরমেন্স তো হচ্ছে না, মাকে বলো আর একটা ভাই পেদা করকে উসকে সাথ খেলো। আমাকে অরিদীপ্ত ঘোষ আপাদমস্তক দেখে বললো হবে না, মানে তোমার জন্য কোনো চরিত্র নেই। বন্ধুটি এলো, নিচে দাঁড়িয়ে আছে, কোনো কথা বলছে না। আমি ওকে দেখে না সিঁড়ি দিয়ে নামলাম, নেমে আমি জানি না আমি প্রথম বলেছিলাম মরে গেছে। আমার আরেকজন বন্ধু বান্ধব, পুরনো বন্ধু বান্ধব বলেছিল রেট কত, ছশো টাকা। নমস্কার সবাইকে, আমি মৌমিতা, মৌমিতা পণ্ডিত, তোমরা সবাই আমাকে গৌরী বলেও চেনো। আমি বাই প্রফেশন actor R casting director, তাছাড়াও আমি লেখালেখি করি, তাছাড়াও আমি লুক ডিজাইন করি। এই প্রফেশনটা আমাকে চুজ করেছে, আমি বলবো আমি আমার প্রফেশন চুজ করার আগে আমার প্রফেশন আমাকে চুজ করেছে। সেই জার্নিটা শুরু হয়েছে অনেক ছোটবেলা থেকে, যখন আমি স্কুলে পড়ি। স্কুলে পড়ার সময় থেকে আমি নাটক, থিয়েটারের সঙ্গে যুক্ত। আমি রীতিমতো আমার স্টুডেন্টদের, মানে আমার বন্ধু বান্ধবদেরকে কাস্ট করতাম বিভিন্ন চরিত্রে, তাদেরকে সাজিয়ে গুজিয়ে স্টেজে অবধি নিয়ে যেতাম, ডিরেক্ট করতাম, নিজে অভিনয়ও করতাম। তো তখন আমি বুঝতে পারিনি যে এইটাই আমার জীবনের সব থেকে মানে ইম্পর্টেন্ট একটা পার্ট হতে চলেছে। আমার বাড়ির লোক হয়তো বা বুঝতে পারতো, কারণ ছোটবেলায় আমাকে আমার মা বা স্কুলে রচনা লিখতে হয়, জিজ্ঞেস করতে যে তুমি কি হতে চাও। তো আমাকে যতবারই জিজ্ঞেস করা হয়েছে, আমার মায়ের খুব ইচ্ছে ছিল আইপিএস অফিসার হব বা ডক্টর হব, আমার বাবার ইচ্ছে ছিল টিচার হব। আমার বাড়িতে সবাই টিচার। আমি যেহেতু শরৎচন্দ্র পণ্ডিত দাদা ঠাকুরের প্রনাতনি, তো আমাদের একটা ট্রেডিশন আছে ফ্যামিলি, সবাই সংস্কৃতের টিচার। তো সেই অনুযায়ী আমি ভেবেছিল এইরকমই পথ আমি চুজ করব। কিন্তু আমি বলেছিলাম যে আমি অভিনেত্রী হতে চাই, because আমি অভিনেত্রী হলে ডক্টর হতে পারবো, আমি টিচার হতে পারবো, আমি ইন্সপেক্টর হতে পারবো, আমি সব কিছু হতে পারবো। ওরা কিছু উত্তর দেয়নি, ভেবেছিল ছোটবেলাকার মানে যেমন হয় বাচ্চারা বলছে। বাট যত দিন যায় আমার এই ইনভলভমেন্টটা বাড়তে থাকে। আমি স্কুলে বিভিন্ন নাটক, বিভিন্ন থিয়েটারের সঙ্গে যুক্ত হতে মানে হতে হতে ডিরেকশনের দিকে যাচ্ছি, casting করছি, কিন্তু সেটা প্রফেশন না, সেটা শখে, মানে স্কুলে যেমন করে। কিন্তু আমার ইচ্ছে ছিল আমাকে কোনোভাবে কলকাতা আসতে হবে। আমার বাড়ি মুর্শিদাবাদ, আজিমগঞ্জ। আজিমগঞ্জ আজকে যেরকম দেখতে, আজ থেকে তিরিশ বত্রিশ বছর আগে কিন্তু সিচুয়েশনটা ওরকম ছিল না। ওখানে কেউই কোনোদিনই ভাবেনি ওই জায়গা থেকে বেরিয়ে কিছু করা যায় বা বেরিয়ে ওই গন্ডি থেকে বেরিয়ে অভিনেত্রী হতে চাই। হ্যাঁ, টিচার হওয়ার জন্য তুমি পরীক্ষা দিচ্ছ, এসএসসি দিচ্ছ, তোমার নর্থ বেঙ্গলে পোস্টিং হচ্ছে, সেটা আলাদা ডিফারেন্ট স্টোরি অলটুগেদার। বাট অভিনেত্রী অভিনেতা হওয়ার জন্য তুমি নিজের বাড়ি, নিজের কালচার ছেড়ে বেরিয়ে যাচ্ছ, সেটা একটা ভীষণ বড় চ্যালেঞ্জিং এর ব্যাপার ছিল। কিন্তু আমার ছোটবেলা থেকে ইচ্ছে ছিল যে কিভাবে আমাকে কলকাতা যেতে হবে। সেই জন্য আমি চারবার, মানে আমি যেহেতু সংস্কৃতে এম এ করেছি, মাস্টার করেছি, আমার বাড়ির লোক চাইতো আমি এসএসসিতে বসি, কিন্তু আমি চারবার পরীক্ষা দিতে গিয়েও কিছু লিখিনি, কারণ আমি জানতাম আমি লিখলে চাকরিটা আমার পাক্কা, আর চাকরিটা হলে আমার অন্যান্য দাদা দিদিদের মতো আমার নর্থ বেঙ্গলে পোস্টিং হয়ে যাবে এবং আমার অভিনেত্রী বা হওয়ার স্বপ্নটা ওখানেই আটকে যাবে। আমি ওখানে গিয়ে বসে থাকতাম, আমি কিছু লিখতাম না। তারপরে আমার মা বাবা বুঝতে পারে যে কিছু একটা গন্ডগোল হচ্ছে এবং আমি স্বীকার করি এবং আমি বলি যে আমি অন্য একটা চাকরি করতে চাই। এই চাকরির পিছনেও গল্প ছিল, কারণ আমাকে কেউ বলেছিল যে প্রাইভেটে কোনো কোম্পানি জয়েন করলে সেখানে ভালো যদি সেলসে কোনো কাজ করতে পারো সেখানে প্রমোশন হবে, প্রমোশন হয়ে তুমি কলকাতা যাবে। এই আমার একটা স্বপ্ন যে আমাকে কলকাতা যেতে হবে। দেন আমি বহরমপুর সদর শহরে শিফট হই, তার সঙ্গে সঙ্গে আমার সংস্কৃতে এম এটা কমপ্লিট হয়। বহরমপুরে শিফট হয়ে আমি একটা চাকরি জয়েন করি। এবার আমি বাড়িতে বলতে পারছি না চাকরির স্যালারিটা ভীষণ কম, মানে ওখানে থাকা খাওয়া করা যায় না, কারণ ওইটা বললে আমাকে পারমিশন দেবে না। তো বাড়িতে আমি জানাচ্ছি একটা অঙ্ক আমার স্যালারি, কিন্তু আমি একটা অঙ্ক পাচ্ছি। এই ব্যালেন্সটা করতে গিয়ে আমাকে ভীষণভাবে নাটক করতে হতো বাবা মার কাছে, আমি ভালো আছি, আমি ভালো আছি। কিন্তু এরকমও গেছে যে আমি মুড়ি আর জল খেয়ে মানে প্রচুর দিন, দিনের পর দিন আমি মুড়ি জল খেয়ে অফিসে গেছি। একদিন আমি তরকারি কিনেছিলাম, আমার মনে আছে, আর তরকারিটা একটু বেশি পরিমাণে হয়ে গেছিলো বলে আমি রেখে দিয়েছিলাম যে পরের দিন সকালবেলা আমি ওই মুড়ি তরকারি খেয়ে যাবো। প্রতিদিন চিনি জল মুড়ি খেতে ভালো লাগছে না। সকালবেলা উঠে যখন আমি তরকারিটা মাখিয়ে দেখলাম তরকারিটা খারাপ হয়ে গেছে। তো সেই যে আমি মুড়ি তরকারি নিয়ে কেঁদেছিলাম, কাঁদার পর আমি ভেবেছিলাম যে আমি কি করবো, কাঁদবো, কেঁদে আমি আবার ওই সুন্দর পরিবেশে চলে যাব, না আমার এইটা তো চুজ করেছি, তো আমাকে এইটা যেটা আমি চুজ করেছি সে দায়ভার কারো না আমার। আমাকে কেউ বলেনি তোমাকে অভিনেত্রী হতে হবে, আমাকে বলেছে টিচার হতে হবে, ডাক্তার হতে হবে, আমি সেগুলো হইনি, আমাকে অভিনেত্রী হতে হবে। এই জেদটা যখন আমি নিজে নিয়েছি, এই রাস্তাটা আমাকেই হাঁটতে হবে, এই ভেবে আমি যেমন চলছিল তেমনি চলতে থাকে। একদিন একজনের সঙ্গে পরিচয় হয় যে কলকাতায় কোনোভাবে সিনেমাটোগ্রাফার, সে আমাকে কথাবার্তায় জানতে পারে আমি অভিনেত্রী হতে চাই এবং এমনিই বলেছিল যে তুই যদি কোনোদিন কলকাতায় আসিস তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবি। এই আমার মাথায় চলতে থাকে কলকাতায় আসতে হবে। আর একদিন আমার তখনকার যে রিলেশনশিপ ছিল সে আমাকে বলে যে অভিনেত্রী হলে হাত পা ভেঙে ঘরের মধ্যে রেখে দেবো, দেখবো কেমন করে অভিনেত্রী হতে হয়। তো সেই দিনই আমার অফিসে আমার টিএল বলেছিল যে পারফরমেন্স তো হচ্ছে না, মাকে বলো আর একটা ভাই পেদা করকে উসকে সাথ খেলো। এই দুটো জিনিস আমাকে ভীষণভাবে মোটিভেট করে, আমাকে ডিমোটিভেট করে না, আমাকে মোটিভেট করে। এবং আমি বলি যে এই দিনটাই আজকের দিনটা, আজকে যদি আমি না বেরোতে পারি আমি আর কোনোদিন বেরোতে পারবো না, আমি কম্প্রোমাইজ করে যাব। অ্যান্ড সেই দিনই আমি রাত্রি এগারোটার লোকাল ধরে আমি কলকাতার জন্য রওনা হই। রাত্রি এগারোটার লোকাল কলকাতায় যখন পৌঁছাই শিয়ালদা স্টেশনে, তখন ভোর সাড়ে চারটে। সাড়ে চারটে থেকে আমি যাদবপুর বাস স্ট্যান্ডের জন্য একটা ট্যাক্সি নিই, কারণ আমি জানতাম ওই ভদ্রলোকটি যে আমাকে বলেছিল কলকাতায় এলে যোগাযোগ করবে সে গড়িয়া যাদবপুরের কাছাকাছি থাকে। আমি যাদবপুর বাস স্ট্যান্ডে বসে থেকে ওয়েট করি সকাল হওয়ার, কারণ একটা অত ভোরবেলা একটা মানুষকে বিব্রত করতে চাইনি। সকাল ঠিক সাতটা বাজে আমি বাস স্ট্যান্ডেই বসে আছি। আমি ফোন করি যে দাদা আপনি বলেছিলেন কলকাতায় এলে যোগাযোগ করতে, তো আমি কলকাতায় এসেছি। তো ক্যাজুয়ালি ভাবে যে হ্যাঁ বিকেলবেলা দেখা কর। আমি বললাম না, আমি সব কিছু নিয়ে চলে এসেছি, আমার কোথাও থাকার জায়গা নেই, তো আমাকে থাকার জায়গা করে দিতে হবে। অ্যান্ড তারপরে খানিকক্ষণ চুপ, কিছু উত্তর আসছে না। তারপর বললো হুম আমি আসছি।
অ্যান্ড বিশ্বাস করো, আমি সেদিন রিয়েলাইজ করি যে আমি যেটা চেয়েছি সেটার মধ্যে যদি সততা থাকে তাহলে না কিভাবে যে মানুষজন জুটে যায়, মানুষজন সাহায্য করার জন্য সামনে চলে আসে, সেটা আমি নিজে অনুধাবন করেছি আমার জীবনযাপন দিয়ে। সেই ভদ্রলোক একটা স্কুটার চালিয়ে এলো সাড়ে সাতটা আটটা নাগাদ এবং সত্যি করে আমাকে একটা পিজির ব্যবস্থা করে দিয়েছিলেন। এই পিজিতে থাকাকালীন আমি প্রথম শিখি লাইন দিয়ে জিনিসপত্র অর্জন করা, মানে বাথরুম যেতে গেলেও লাইন দিতে হয়, আর রান্না করতে গেলেও লাইন দিতে হয়, ব্রাশ করতে গেলেও লাইন দিতে হয়। কিন্তু এটা একটা আমার এক্সপিরিয়েন্সের মতো, কারণ আমি মনে হয়েছে আমি অভিনেত্রী, তো আমাকে বিভিন্ন রকম চরিত্রে চরিত্রায়ন করতে হতে পারে। তো আমি পণ্ডিত বাড়ির যে প্যাম্পর ভাবে আমি বেঁচেছি, কাটিয়েছি, সেই জিনিসগুলোর থেকে আমি হস্টেল লাইফ কোনোদিন দেখিনি। তো this is my hostel life. তো এই অনুধাবনটাও আমাকে, আমার এক্সপিরিয়েন্সটাও কোনো না কোনো দিন আমার কাজে লাগবে, এই ভেবে আমি আট মাস ধরে এরকমভাবে চলি। সেই সময় আমার ভাই পড়াশোনার জন্য কলকাতায় শিফট হয় এবং আমি আমার ভাই একসঙ্গে থাকা শুরু করি। এই প্রথম আমার পিজি ছেড়ে একটা ছোট্ট ঘরে থাকা শুরু হয় এবং আমি তার মধ্যে মধ্যে না দেখছি কোথায় অডিশন হচ্ছে, কিন্তু আমি কোনোদিন অডিশনে যাইনি। আমি প্রথম একটা অডিশনের খবর পেলাম, এই আমি অডিশনে গেলাম। বিশ্বাস করতে পারবে না, যে কথাটাকে কোট আনকোট বলে ফ্যাশন ডিজাস্টার, সেটা কিন্তু আমি ছিলাম। তার কারণ হলো এখন আমি মডেলদের গ্রুমিং করাই, বাই প্রফেশন আমি টিচার, তাদেরকে শেখাই কিভাবে জামা কাপড় পরতে হয়, কিভাবে জুতো পরতে হয়, কোন সময়ে কি পোশাক পরতে হয়। কিন্তু আমি নিজে যতটা মানে কুৎসিত সাজা যায় সবকিছু পরে নিয়েছিলাম সেদিন। আমার মনে হয়েছিল কলকাতায় আহ যদি তাদের মধ্যে এক হতে হয় তাহলে আমি তো খুব গ্রামের, আমার কথাবার্তা ভীষণ গেঁয়ো, আমার খাওয়া দাওয়ার স্টাইল আমার নেই, মানে আমি কাঁটা চামচ ধরতে জানি না, আমি জামা কাপড় পোশাক ওরকম জানি না। তো আমাকে তাদের মতো হতে গেলে যেই সব থেকে ঝকমকে জামাটা, যে সব থেকে ঝকমকে জুতোটা, সব চুড়ি সব কিছু পরে নিয়ে গিয়েছি গিয়েছিলাম। এই আমার প্রথম দেখা অরিদীপ্ত ঘোষের সঙ্গে। আমার জীবনটা এরপর এইরকম ভাবে ঘুরে যায়, এতটাই ঘুরে যায় যে আজকে আমি বিশ্বাস করো এখানে যে কথা বলছি তার জন্য ওই মানুষটাই দায়ী। একটা মানুষ ছেনি হাতুড়ি দিয়ে একটা মানুষকে তৈরি করে। আমি একটা মাটির দেলা ছিলাম, কিন্তু বিশেষ করে অভিনেত্রী হওয়ার জন্য হয়তো মাটির দেলাটাই হওয়া দরকার। আমি এটা রিয়েলাইজ করেছি। আমি এখন আমার স্টুডেন্টদেরকেও সেটা বলি যে মাটির ডেলাই হও, তোমাকে গড়ে গড়ে নেওয়া হবে। তো আমাকে অরিদীপ্ত ঘোষ আপাদমস্তক দেখে বলল হবে না, মানে তোমার জন্য কোনো চরিত্র নেই। তো আমি তখন জেদ করে বলেছিলাম আমি না লেখালেখি করি, আমি একটা লেখা শোনাতে পারি? আমি তরুণ সাহিত্য প্রতিভা অ্যাওয়ার্ড জিতেছিলাম বহরমপুরে আমার লেখার জন্য সুনীল গঙ্গোপাধ্যায়ের কাছ থেকে। সেই লেখাটি আমি তাকে পড়ে শোনাই। তো আমাকে বলে এটা তুই লিখেছিস? আমি বললাম হ্যাঁ। আর একটা শোনা, আর একটা শোনা, এই করে তিন চারটে পরপর শোনার পর সে বুঝতে পারে যে হ্যাঁ আমি এটা লিখেছি। তখন বলে তুমি অভিনেত্রী এখন পারবে না, তুমি শিখতে হবে, বাট তুমি আমাকে অবজারভার হিসেবে জয়েন করতে পারো, অ্যাসিস্ট্যান্ট হিসেবে। আমি ভীষণ খুশি, কিন্তু আমি জানি না অ্যাসিস্ট্যান্টের কাজ কি, আমি জানি না অবজারভার কি করে।
আমার এই শেখা শুরু। বিশ্বাস মানে আমার নিজেরই অবাক লাগে, আমি গ্রুমিং কোথাও করিনি, আমি গ্রুমিং টিচার, বাট আমার নিজের গ্রুমিংটা হয় ওই ভদ্রলোক অরিদীপ্ত ঘোষ আমাকে সকাল থেকে সাউথ সিটি মল, মানি স্কোয়ার মল, বিভিন্ন মলে গিয়ে বসিয়ে রাখতো। বসিয়ে রেখে বলতো ওখানে যারা যারা যাচ্ছে আসছে তাদেরকে দেখ, প্রত্যেকটা মেয়েদেরকে দেখ কি পড়েছে, কি খাচ্ছে, কিরকম করে কথা বলছে। তুই তো পয়সা দিয়ে গ্রুমিং করতে পারবি না, এটাই তোর গ্রুমিং। কিছু পয়সা দিত, বলতো ফুড কোর্টে খেয়ে নিবি খিদে পেলে। আমার ওয়াশরুম ওখানেই যেতাম, স্নান ধান করে সকালবেলা বেরোতাম, সন্ধেবেলা আবার আমাকে বাড়িতে আসতো। এই আমার গ্রুমিং শুরু হলো মলে বসে বসে। প্রত্যেকটা দিন আমি দেখছি, শিখছি, বুঝছি, আর আমি বুঝতে পারছি যে আমি যেটা সেটা সেটা মানে ঠিক ছিল না। আমি আজিমগঞ্জ থেকে যেটা এসেছি সেটাই হয়তো ঠিক, ওখান থেকে আমাকে বিভিন্ন চরিত্রায়ন করা হবে, যেখানে চুল বড় হোক ছোট হোক, লিপস্টিক কোন কালার শেডে সেটা ডিরেক্টর চুজ করবে, আমি নয়। এই আমার আস্তে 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 গ্রুমিং হওয়া। তারপরে অরিদীপ্ত ঘোষ আমার একটা ছবি তোলে, ছবিটা ভাইরাল হয় বিভিন্নভাবে, এবং আমাকে বিভিন্ন ফটোগ্রাফার হঠাৎ করে বলতে লাগে আমি তোমার সঙ্গে মডেলিংয়ের অ্যাসাইনমেন্ট করতে চাই। আমি অবাক হয়ে যাই। অরিদীপ্ত ঘোষ বলে যে গো অ্যাহেড। আমি এই মডেলিং শুরু করতে করতে বিভিন্ন রকমের শো করছি, দিল্লি, লখনৌ। হঠাৎ করে, আর তার সঙ্গে সঙ্গে আমি যেটা করেছিলাম, আমার কিছু সেভিংস ছিল, সেখানে একটা পেট শপ করেছিলাম কুকুরের। সেখানে ডাক্তার, যেহেতু আমি নিজে খুব ডগ মম, তো আমি তাদের ডাক্তার, ওষুধ এইসব রাখতাম এবং তাদের সেবা করতে করতে আমার ততদিনে আটজন রেস্কিউ ডগ হয়ে গেছে বাড়িতে। এর মধ্যে অরিদীপ্ত ঘোষের সঙ্গে তার বাবা, যাত্রার একজন বিশাল নামকরা ভদ্রলোক ত্রিদীপ ঘোষ, তার ছেলে অরিদীপ্ত ঘোষ, তার সঙ্গে আইডিওলজিক্যাল ডিফারেন্সের জন্য অরিদীপ্ত ঘোষ আমার এখানে শিফট করে এবং বলে যে আমি কয়েকদিনের জন্য এখানে থাকি, আমার বাড়িতে অসুবিধে। এই শুরু হয় নতুন নাটক। আমার এতটাই মডেলিংয়ে কাজ হচ্ছে, আমি বিভিন্ন জায়গায় ঘুরছি, তার সঙ্গে আমার একটা অডিশন, প্রথম আমার অডিশন আসে, কারণ অরিদীপ্ত ঘোষ আমাকে পারমিশন দিত না অডিশন দিতে যাওয়ার। বলতো যে তুমি যদি খারাপ ইমপ্রেশন দিয়ে আসো ওটাই মানুষের মনে থাকবে, তুমি নিজেকে প্রিপেয়ার করো তারপর গিয়ে যাও, একটা ভালো যদি অডিশন দিতে পারো তুমি হয়তো এই ক্যারেক্টারটাতে ফিট হতে নাও পারো, কিন্তু তোমাকে ভদ্রলোকটি মনে রাখবে, তোমাকে কোনো না কোনো দিন ডাকবে। এই ভেবে একদিন আমি পারমিশন পাই যে অডিশন দিতে পারি। ততদিন আমি থিয়েটার করছি, অডিশন যাই, প্রথম বলিউড ছবি বলিউড ডায়েরিজ আমি সিলেক্ট হই রাইমা সেনের বোনের ক্যারেক্টারে। আমি এসে বলি, খুব খুশি, সমস্ত কিছু শুটিং চলছে। অ্যান্ড সেই সময় আমি রিয়েলাইজ করলাম যে আমি একের পর এক শুটিংয়ের অ্যান্ড ছবির অফার পাচ্ছি, সেটা বম্বে থেকেই, এবং আমাকে বম্বে গিয়ে থাকতে হবে। অরিদীপ্ত ঘোষ বলে যে আমি তো এই দিকটাই আছি, সামলাচ্ছি, তুই আসা যাওয়া কর অ্যান্ড বম্বের কাজগুলো কর। আমি বম্বে যাই এবং কাজ করা শুরু করি। ততদিন আমার ভাই চাকরি পেয়ে গেছে, ভাইও বম্বেতে শিফট করে গেছে, আমি আর ভাই বম্বেতে থাকছি। অরিদীপ্ত ঘোষ আমার পোষ্যের সঙ্গে এখানে থাকছে, ওয়েডিং অ্যাসাইনমেন্ট করছে, বিভিন্ন শুটিং করছে, আমি এসে এসে অ্যাসিস্ট করছি। হঠাৎ করে আমি একদিন লখনৌয়ের শোতে আমার কাছে ফোন আসে যে অরিদীপ্ত অসুস্থ। আমি জানতে পারি ওকে হসপিটালাইজ করা হয়েছে। আমি সঙ্গে সঙ্গে দিল্লির শো ক্যান্সেল করে ডিরেক্ট কলকাতা আসি। কলকাতায় এসে আমি জানতে পারি ওর দুটো কিডনি ফেল।
আমি না বুঝতে পারছিলাম না যে আমি কি করব, কারণ একটা মানুষ এত ট্যালেন্টেড একটা মানুষ যে আমাকে ছেনি হাতুড়ি দিয়ে গড়েছে, গড়ে আজকে আমার কাজের জায়গাটা সুগম করে দিয়েছে। আমি এখন রুটি মানে চুটিয়ে কাজ করছি, আমি সুন্দরভাবে কাজ করছি। সেখান থেকে দাঁড়িয়ে সেই মানুষটার কিডনি ফেলিওর, তার বাড়িতে যখন ফোন করা হলো, তার বাড়ির লোক অস্বীকার করলো তার চিকিৎসা করাতে। আমার আর বম্বে যাওয়া হলো না ফেরত। এই আমি শুরু করলাম অরিদীপ্ত ঘোষের চিকিৎসা করা। তারপর থেকে সাড়ে তিন বছর আমার পিয়ারলেসের হসপিটালের ডায়ালিসিস ইউনিটের বাইরের বেঞ্চেটাই কাটিয়েছি। ওখানে না সুইপার থেকে এইচআর অব্দি আমাকে চিনতো, তারাই খাবার নিয়ে আসতো, তারাই জল নিয়ে আসতো, তাদের রুমে গিয়ে বসতে বলতো, কারণ আমি ওইখান থেকে সরতে পারিনি কোনোদিন। Because একটা মানুষের এত বাঁচার ইচ্ছে, এত বাঁচবার ইচ্ছে আমাকে অদ্ভুতভাবে মোটিভেট করেছিল। কিন্তু আমি না খুব অসহায় ফিল করতাম, হেল্পলেস ফিল করতাম, কারণ আমার সঞ্চয় হয়েছিল, অরিদীপ্তেরও সঞ্চয় হয়েছিল যে কাজগুলো করেছিলাম, কিন্তু এই অবস্থায় আমি আমার দোকানটাকে কন্টিনিউ করতে পারলাম না, আমার পেট শপটাকে আমাকে ওটা বন্ধ করে দিতে হলো। তারপরে একদিন ডক্টর বললো তাকে ভেলোর নিয়ে যেতে। ভেলোর নিয়ে যাওয়ার জন্য আমি যেটা জানতে পারলাম, কিডনি সংক্রান্ত যেহেতু অসুখ, একটা পরিবারের ব্যক্তি হওয়া খুব দরকার, হয় তোমাকে মা, বাবা, ভাই, বোন বা স্ত্রী। আমি কেউ না অরিদীপ্তর, আমি কিভাবে তাকে ট্রিটমেন্ট করাবো? আমি ভীষণভাবে লড়াই করে বাবা মাকে রাজি করিয়ে, আমার ভাইকে রাজি করিয়ে আমি ডিসিশন নিলাম অরিদীপ্তকে আমি রেজিস্ট্রি করব, আমি তার ওয়াইফ হিসেবে তার ট্রিটমেন্ট শুরু করব। অরিদীপ্ত রাজি হচ্ছিল না। ভীষণভাবে অনেক নাটকীয় প্লট বুনে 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 অভিনয় করেই, আমার রিয়েল লাইফে অভিনয় করেই অরিদীপ্তকে রাজি করানো হয়েছিল। কারণ আমি মিথ্যে বলে গেছি যে তুমি বাঁচবে, তুমি বাঁচতেই হবে, আমি তার জন্য তোমাকে এটা করতে চাইছি, আমাকে এইটুকু সুযোগ করা হোক। তারপরে রেজিস্ট্রিটা হয় দু হাজার পনেরোর এন্ডে। রেজিস্ট্রি হওয়ার পর আমি তার ওয়াইফ হিসেবে ভেলোরে নিয়ে যাই, তাকে ট্রিটমেন্ট করাই, কিন্তু সেই একই জবাব দেয় যে ট্রান্সপ্লান্ট ছাড়া কোনো উপায় নেই। আমি ট্রান্সপ্লান্টের জন্য ওখানে টেস্ট করাই, বাট ডাক্তার আমাকে রিজেক্ট করে। আমার বাবা মাও অবধি এগিয়ে এসেছিল, কিন্তু বাবা মার নিজস্ব শারীরিক অসুস্থতা থাকায় রাজি হয়নি। আমার ভাই তখন মাইনর, অনেকটাই ছোট। আমি কখনোই চাইনি আমার ভাই এই জায়গাটায় এগিয়ে আসুক, কিন্তু আমি ফিরিয়ে নিয়ে আসলাম কলকাতায় অরিদীপ্তকে। আবার ডায়ালিসিস চলতে থাকলো, প্রত্যেকদিন রক্ত জোগাড় করতে যেতে হতো, প্রত্যেকদিন অনেক কিছু মানে ওষুধ, ইঞ্জেকশন, আমরা চাঁদা তুলতাম, আমরা লিটারেলি চাঁদা তুলতাম। সেই সময় না আমার কয়েকজন কয়েকজন খুব সীমিত, তখন আমি অভিনেত্রী হিসেবে সবার কাছে পরিচয় পাইনি, তো আমার তাই জন্য লিমিটেড সংখ্যায় লোকজন, মৌমিতা গুপ্ত, রিমঝিম গুপ্ত, দেবরাজ মুখার্জি, এই কয়েকজন ইন্ডাস্ট্রির লোকজন, কারণ অরিদীপ্ত ইন্ডাস্ট্রি ছিল, তারা মিলে না আর কতগুলো ফটোগ্রাফি অ্যাসোসিয়েশন যারা থাকে, চাঁদা তুলতাম আমরা, এবং আস্তে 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 ও ট্রিটমেন্ট শুরু হয়। কারণ একটা সময় তো সঞ্চয়টা ফুরিয়ে আসে, সাড়ে তিন বছর ধরে অতটা সঞ্চয় আমরা করে উঠতে পারিনি।
আমার মনে আছে দু হাজার সতেরোর পয়লা মে আমার কাছে তেরোশো কুড়ি টাকা পড়ে আছে, আর ডায়ালিসিস করতে চব্বিশশো টাকা লাগবে, আমার কাছে টাকা নেই। আমি তখন বললাম অরিদীপ্তকে যে আমি তো ডায়ালিসিসটা করানোর জন্য আজকে নেই আমার কাছে টাকা, আমার জোগাড় হয়নি, সমস্ত অনুদান শেষ হয়ে গেছে, এনজিও যারা যা যা দিয়েছিল এখন আমার কাছে এই মুহূর্তে কিছু নেই, আমি কি করব। অরিদীপ্ত ঘোষ সঙ্গে সঙ্গে ওর বাবাকে একটা ফোন করে, এ বলে যে আমার ডায়ালিসিস করার পয়সা নেই, আমি খুব বাঁচতে চাই, তুমি কি আমার ট্রিটমেন্টটা কন্টিনিউ করবে? অরিদীপ্ত ঘোষের বাবা ত্রিদীপ ঘোষ ওই পার থেকে একটা শর্ত দেয় যে তুমি ওই মেয়েটাকে ডিভোর্স দিয়ে এসো, তাহলে আমি তোমার ট্রিটমেন্ট করব, কারণ ওই মেয়েটা একটা প্ল্যান করে তোমাকে বিয়ে করেছে, because তুমি তো একজন অসুস্থ, তুমি মৃত্যুপথযাত্রী, ও কলকাতাতে এসেছে, ও অভিনেত্রী হবে, তো ওইভাবে ও যাতে নিজের জায়গাটা করে নিতে পারে সেই জন্য ও তোমাকে রেজিস্ট্রি করেছে। আমি আমি ভাবলাম আমি কি করব, আমি প্রতিবাদ করব, কাঁদবো, আমার তো তখন সময় নেই, একটা মানুষকে বাঁচানোর জন্য একটা চরম চ্যালেঞ্জের মধ্যে দিয়ে যাচ্ছি, আমার সেই সময়টা ছিল না। আমি ওটা চুপচাপ সহ্য করি এবং অরিদীপ্ত ঘোষকে বলি যে তোমাকে দুটো জিনিস অপশন আছে, হয় আমার কাছে এসে তুমি আমার কাছেই থাকো, আমার ভালোবাসার জন্য আঁকড়ে ধরে, আমি জানি আমি তোমাকে ছেড়ে থাকতে পারবো না, কারণ আমরা তখন ইন্টারডিপেন্ডেন্ট হয়ে গেছি, মানে আমরা এক একা ভাবতে পারি না, আমরা একসঙ্গেই ভাবছি, একসঙ্গে স্ক্রিপ্ট লিখছি, গল্প লিখছি, অভিনয় করছি, ডিরেকশন দিচ্ছি, আমরা একটা অরিদীপ্ত ঘোষ ছবি তুলছে, আমি মডেলিং করছি, আমরা একটা প্যাকেজ, আমরা একটা একসঙ্গে একটা মানুষ। কিন্তু আমি না তাকে গুরু হিসেবেই মানতাম। ঘটনাচক্রে আমি তার স্ত্রী হয়ে যাই এবং তারপরে অরিদীপ্ত ঘোষ বলে যে আমি আমার মাকে কোনোদিন দেখিনি, কিন্তু মা মনে হয় তোর মতোই হয়, কারণ আমি একটা বাচ্চাকে যেভাবে মানুষ করার সেইভাবেই মানুষ, মানে সেইভাবেই সাড়ে তিন বছরটা কাটিয়েছিলাম। তারপরে আমাকে ও মা বলে ডাকতো, আমি ওকে পাপা বলে ডাকতাম, কারণ আমাকে তো গড়েছিল বাবা যেমন করে একটা মেয়েকে গড়ে। কিন্তু দু হাজার সতেরোর মে মাসে আমি বললাম দুটো চয়েস আছে, এক হলে তুমি এখানে থেকে মারা যাবে, তোমার বাবা আমাকে জেলে দেবে, আদারওয়াইজ তুমি ওখানে গিয়ে ট্রিটমেন্টটা করো, ডিভোর্স আমরা দেবো না, এটার জন্য আমাদের এই কাহিনীটা লেখা হয়নি, ডিভোর্স আমরা দেবো না, কোনো না কোনোভাবে কিছু একটা ম্যানেজ করবো, বাট তুমি যাও। ও আমাকে খুব কেঁদেছিল, আমি সেদিন কাঁদিনি, কারণ আমি কাঁদলে আমি জানতাম ও যেতে পারবে না, বাট আমার মনে হচ্ছিল আমি না কিছু ছেড়ে দিচ্ছি, কিন্তু আমার কাছে উপায় ছিল না, কারণ আমি যদি ওকে ধরে রাখি তাহলে হয়তো ও বাঁচতে পারতো না, ডায়ালিসিসটা ভীষণভাবে দরকার। অরিদীপ্ত ঘোষ চলে গেল এবং তার সমস্ত বিলঙ্গিংস নিয়ে যাওয়া হলো সঙ্গে সঙ্গে, মানে অ্যাজ if আমি সমস্ত ধরে নিয়েছিলাম। আমি তখন নিঃস্ব, তেরোশো কুড়ি টাকা। আমাকে বললো এই অবস্থায় তোকে যদি আমি ছেড়ে দিই আমাকে ভগবান ক্ষমা করবে না। আমি বললাম, তারপরে বললো যে আমি যদি তোর কাছে থেকে যাই তুই কোনোদিন অভিনেত্রী হওয়ার স্বপ্নটা পূরণ করতে পারবি না, আমি চলে যাচ্ছি যাতে তুই কাজটা শুরু করতে পারিস, কাজটা শুরু কর। ও চলে গেল। আর আমাকে কাজের জন্য প্রত্যেক দিন প্রত্যেক দিন বলতো অডিশন দে, অডিশন দে, কোথায় অডিশন হচ্ছে, এখানে অডিশন হচ্ছে, ওখানে অডিশন হচ্ছে, ডায়ালিসিস থেকে ফোন করতো। আর আমরা ডায়ালিসিস ইউনিটে চুপি চুপি দেখা করতাম।
বাড়ির নিচে দেখা করতাম, নানা রকমভাবে প্রত্যেকদিন দেখা করতাম। কারণ তখনও কিন্তু গার্জেনের নামটা আমার নামই লেখা রয়েছে। হসপিটাল থেকে কিন্তু মৌমিতা পণ্ডিত নামটা কেটে দেওয়া হয়নি, ত্রিদীপ ঘোষ নামটা রেখে দেওয়া হয়নি, কারণ ওরাও বলেছিল যে তাকে ভর্তি করেছে, তাকে যেভাবে করেছে চিকিৎসা, তো আমরা গার্জেনশিপের নামে মৌমিতা পণ্ডিতই রাখবো। আমার কাছেই কল আসতো। এইভাবে অরিদীপ্ত ঘোষের কাছে আমি দেখা করতাম ডায়ালিসিস ইউনিটে চুপি চুপি। অ্যান্ড অরিদীপ্ত ঘোষ কিছু কিছু টাকা বাঁচিয়ে, ডায়ালিসিসের বেশি বেশি টাকা লাগবে, সেখান থেকে আমাকে হেল্প করতো। এইভাবে আমার জার্নিটা আবার শুরু হলো। আবার আমি অভিনেত্রী হওয়ার স্বপ্নের দিকে পা বাড়ালাম, কিন্তু সেটার পুরোপুরি ক্রেডিট যায় অরিদীপ্তর ওপর। অরিদীপ্ত আমাকে ঠেলছিল। আমি একটা অডিশনের কল পেলাম অনিক দত্তের ভবিষ্যতের ভূতে, ভালো চরিত্র। সেদিন ডায়ালিসিসে অরিদীপ্ত আছে, আমাকে বললো তুই শুটিং করতে যাওয়ার আগে আমার কাছে ডায়লগ প্র্যাকটিস কর, চোখে অভিনয়টা আন। আমাকে তখনও কিন্তু শিখিয়ে যাচ্ছে। আমি অভিনয়টা করলাম, তারপরে আমি কণ্ঠতে সুযোগ পেলাম শিবুদার। হয়তো আমি হিন্দি ছবি করতে পারতাম অনেকগুলো, আমার কাছে অফারে ছিল, তখন আমি বম্বে থেকে ফিরে এসেছিলাম। কিন্তু হ্যাঁ, সততা এবং ডেডিকেশনটা, আমি তো চেয়েছিলাম যে আমাকে অভিনেত্রী হতে হবে, এবং তখন আমি দুটো স্বপ্ন একসঙ্গে দেখছিলাম, কারণ অরিদীপ্ত ঘোষের স্বপ্ন এবং আমার স্বপ্ন, দুটো স্বপ্ন নিয়ে আমি যেভাবে জেদ করে মানে জেদ করে প্রত্যেকদিন নিজেকে তৈরি করছিলাম, আমি বুঝতে পারছিলাম যে আমার যাই হয়ে যাক না কেন আমাকে এই জায়গাটায় পৌঁছতে হবে, কারণ একটা মানুষ অপেক্ষা করে আছে, সে পর্দায় আমাকে দেখতে চায়। অরিদীপ্ত ঘোষ ওই অবস্থাতেও বলিউড ডায়েরিজ যখন রিলিজ হয়েছিল, আর আমার দ্বিতীয় হিন্দি ছবি কুছ ভি গয়ে আলফাজ যখন রিলিজ হয়েছিল, ডায়ালিসিস থেকে কিন্তু সিনেমাটা দেখতে গেছিল। কিন্তু আমার খুব দুঃখের, মানে আমার খুব কষ্ট লাগে এটাই যে আমার প্রথম বাংলা ছবি ভবিষ্যতের ভূত আর দ্বিতীয় বাংলা ছবি কণ্ঠ শুটিং করে দেখতে, শুটিংটা দেখেছে, কিন্তু একটা ঘটনা হয় যে ঘটনাটা না আমাকে নাড়িয়ে দেয়। আর আমার কাছে অনেকগুলো অপশন ছিল, হেরে যাওয়া, মরে যাওয়া, মানে সব কিছুই অপশন ছিল। কিন্তু আজকে আমি দাঁড়িয়েছি, তার পিছনের গল্পটা হলো এটাই, অরিদীপ্ত ঘোষের ট্রান্সপ্লান্টের প্রসেসটা এগোচ্ছিল, তার বাবা শর্ত অনুযায়ী একটা ফেক ডিভোর্স পেপার আমরা দেখিয়েছিলাম, সেইটা দেখে শর্ত অনুযায়ী তার ট্রিটমেন্টটা শুরু করেছিল। দু হাজার আঠেরোর কুড়ি মেতে আমাকে অরিদীপ্ত ঘোষ বলে, আমি তোর সঙ্গে দেখা করতে আসছি, একটু ভালো করে চিকেন বানিয়ে রাখিস। আমি বানিয়ে রেখেছিলাম। ও এলো, খেলো বিকেলবেলা ডায়ালিসিস থেকে লুকিয়ে লুকিয়ে। খাওয়ার পর ওর বাবার ফোন এলো, ওর বাবা তড়িঘড়ি ওকে ওই বাড়িতে ডাকলো। ও তো মিথ্যে কথা বলে আসতো, ওকে যেতেই হতো, বেশি সময় নেই। ও গেল। আমার মনে আছে ও যাওয়ার সময় সবসময় আমাকে হাত নাড়িয়ে যেত, আর আমার ওটাই একটা হাসি মুখ, ভীষণভাবে বাঁচতে চাইতো, মানে একটা বাঁচতে চাওয়া মানুষ আমাকে এত উদ্বুদ্ধ করেছে, আমি চোখের সামনে দেখেছি একটা মানুষ সব জানে কিন্তু সে বাঁচতে চায়। সেই মানুষটার না শরীরটা কঙ্কালের মতো হয়ে গেছিলো, কিন্তু আমাকে দেখে ছবি তুলতো না নিজের, আর আমাকে ছবি তুলতে দিত না, আমাকে দেখে কিন্তু একগাল হাসি হাসতে হতো, আমাকে বোঝাতে হতো না যে সত্যি শরীরটা কঙ্কালের মতো হয়ে যাচ্ছে। আমি সেই আগের অরিদীপ্তকেই দেখতে পাচ্ছি, এইটা আমার চোখে রাখতে হতো। কিন্তু ও কিন্তু সব বুঝতো।
কুড়ি মে সাড়ে নটার সময় ফোন এলো, ও বাড়ি চলে গেল। তারপরে আমরা ফোনে যেমন টেক্সট করতাম, লুকিয়ে লুকিয়ে করছি। একুশে মে সকাল সাড়ে নটার সময় গুড মর্নিং মেসেজ এলো অরিদীপ্তর। অরিদীপ্তর গুড মর্নিং মেসেজ আসার পর যখন আমি রিপ্লাই দিলাম, দেখছি যাচ্ছে না মেসেজটা। সেদিন কিন্তু ডায়ালিসিসের দিন, ডায়ালিসিসে একটা পেশেন্টকে আসতেই হবে ডায়ালিসিসে। আমি মেসেজ করে যাচ্ছি, মেসেজ করে যাচ্ছি, দুপুরে একটা অবধি যাচ্ছে না, ফোন সুইচ অফ আসছে, অ্যাংজাইটি হচ্ছে। কিন্তু ওই বাড়িতে আমার যাওয়ার উপায় নেই, কারণ যদি জানতে পেরে যায় আমার সঙ্গে যোগাযোগ আছে, ওর ট্রিটমেন্টটা বন্ধ হয়ে যাবে। তো আমি একজন বন্ধুকে ফোন করলাম সাড়ে তিনটে নাগাদ, বললাম যে তুই যদি ওই বাড়িতে গিয়ে একটু দেখতে পারিস, কারণ ডায়ালিসিসে আসেনি, this is absurd, এটা হতে পারে না। পিয়ারলেস হসপিটালে ফোন করলাম, বললো না অরিদীপ্তবাবু ডায়ালিসিসে আসেনি। সাড়ে পাঁচটার সময় বন্ধুটি টাইম বের করে ওর বাড়ি থেকে ফিরলো, আর আমি কিন্তু দাঁড়িয়ে আছি, যেই জানলা থেকে অরিদীপ্ত আমাকে হাত নাড়িয়ে যায় একগাল হেসে, ওই জানলাটাতে দাঁড়িয়ে আছি। দেখলাম বন্ধুটি এলো, নিচে দাঁড়িয়ে আছে, কোনো কথা বলছে না। আমি ওকে দেখে না সিঁড়ি দিয়ে নামলাম, নেমে আমি জানি না আমি প্রথম বলেছিলাম মরে গেছে, I don't know. ও মাথা নাড়ালো। তারপরের দুদিন আমার আর কিছু মনে নেই। আমি জানতে পারি যে সকাল সাড়ে নটায় নাকি অরিদীপ্তর কার্ডিয়াক অ্যারেস্ট হয়েছে। আমি জানি না, আমি কারণ জানি না, শুনেছি। অ্যান্ড দুপুর একটা দেড়টা নাগাদ ওর পুড়িয়ে দিয়েছে শ্মশানে গিয়ে। আমাকে কেউ জানানোর প্রয়োজন মনে করেনি। আর আমি অরিদীপ্তকে প্রাণভোমরা বলতাম, আমার প্রাণভোমরা আমি জানি না সে নেই। আমাকে একজন থার্ড পার্সন এসে বলল। দুদিন আমার কোনো জ্ঞান ছিল না। দুদিন পর আমি দেখি আমার বাবা মা মুর্শিদাবাদে থাকতো, আমার ভাই বম্বেতে থাকতো, তারা আমার সামনে, আমার যারা পরিচিত বন্ধু, খুব অল্প সংখ্যক বন্ধু যারা অরিদীপ্তর এই জার্নিটাতে আমার সঙ্গে ছিল, তারা আমার সামনে আমার দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে। আমি ভাবছি যে আমি কি করবো, আর তার আগে আমার শুটিংয়ের কমিটমেন্ট আছে, মানে তার ঠিক আট দিন পর আমার একটা শুটিং। আমি শোক করব, আমি কাঁদবো, আমি আমার স্বপ্ন থেকে চলে যাব, না অরিদীপ্তর স্বপ্নটাকে আমি কন্টিনিউ করব। আমার কাছে দুটো অপশন ছিল। আমি অনেক ভাবি, তখন আমার পোষ্যরা আমার আশেপাশে, আর কেউ নেই তাদের কাছে, তাদের মুখ দেখি, আমার বাবা মার কথা ভাবি, অ্যান্ড আমার যে অল্প সংখ্যক বন্ধু বান্ধব আমার দিকে তাকিয়ে আছে, ওরা জানে না যে কি রিয়াক্ট করব। তাদের কথা ভেবে আমার মনে হয় যে আমাকে অরিদীপ্ত একটা কথা বলেছিল, you are on the right track মানি। এই কথাটা আমার কানে বাজতে থাকে এবং আমি বললাম আমি ট্র্যাক চ্যুত হব না, অরিদীপ্তর জন্য আমার এই ট্র্যাকটাই আমি এগিয়ে নিয়ে যাব। আর আমার সমস্ত কষ্টটাকে চ্যানেলাইজ করলাম, চ্যানেলাইজ করে আমি Productive হলাম। আমি এখনো পর্যন্ত একটা কথা খুব বিশ্বাস করি, Busy হয়ে না, Productive হও। আমি প্রোডাক্ট পুরোটা চ্যানেলাইজ করে আমার যে এনার্জিটা, আমার যে কষ্টটা, সেটা আমার মনে হলো আমার যখন চরিত্র কষ্ট পাবে তখন আমি দেখাবো, এখন এটা সময় নয়। আমি শুটিংয়ে গেলাম, আমি তদন্ত শুরু করলাম অরিদীপ্তর মৃত্যুর, কিন্তু আমি বুঝতে পারলাম যে এই মৃত্যুটাকে আমাকে আমার বহন করে নিয়ে যেতে হবে। এবং সামহাও কোথাও ব্লেসড, হয়তো আমি অরিদীপ্তকে মৃত অবস্থায় নিলে আমি আজকে ওই ওই শক্তিটা আমার মধ্যে অতটাও থাকতো না। কানে শোনা আর চোখে দেখার মধ্যে অনেকটা পার্থক্য আছে। এই আমি শুরু করলাম, তার মধ্যে মধ্যে অনেক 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 বাধা এসেছে, কথা এসেছে কানে যে উইডো উইডো হয়ে গেছিস, উইডোর একটা স্ট্যাম্প পড়ে গেছে। আমি বলেছি যে এই মানুষটার আমি উইডো হয়েছি সেটার জন্য আমি সম্মানিত বোধ করি, because because আমি আজকে যা যা হয়েছি সেই মানুষটার জন্য, সেই মানুষটা আমাকে পথ দেখিয়েছে। অ্যান্ড আমি ভীষণভাবে ব্লেস যে আমি তার স্বপ্নটাকে নিয়ে আমি বাকিটা জীবন একসঙ্গে দুটো স্বপ্ন, দুটো জীবন কাটাবো। আমাকে বলতো, অনেকেই বলেছে তেরে সে কুছ নেই হোগা। একজন বলেছে যে আমি যখন কলকাতায় এসেছিলাম প্রথম, গ্রাম থেকে কলকাতায় আসলে যেটা হয় যে ও বার ডান্সার, আমার ফ্যামিলির দূর সম্পর্কের রিলেটিভই বলেছে। আমার আরেকজন বন্ধু বান্ধব, পুরনো বন্ধু বান্ধব বলেছিল রেট কত, ছশো টাকা। আমি বলেছিলাম এত কম নয়। তারপরে আমাকে বলেছিল যে ও জানা আছে, অনেকেই যায়, তারপরে ওই হয় বড় বিজনেসম্যান দেখে বিয়ে টিয়ে করে নেয়, না তো সমস্ত স্বপ্ন তল্পি তল্পা গুটিয়ে আবার বাড়িতে ফিরে আসে। এইগুলোর মধ্যে আমি কোনোটাই করিনি। আমি চুজ আমি চুজ করেছিলাম যে আমার যে জায়গাটা, আমি যে প্রথম ছোটবেলায় যে স্বপ্নটা দেখেছিলাম আমাকে কলকাতায় আসতে হবে, প্রত্যেকটা স্বপ্ন কিন্তু আমি নিজের মধ্যে সাজিয়েছিলাম, ওই স্বপ্নটাকে আমি এলোমেলো হতে দিইনি। আমার জীবনটা এলোমেলো হয়ে গেছে, কিন্তু আমার পথটাকে এলোমেলো হতে দিইনি। আমাকে অনেক রকমভাবে অনেক রকমভাবে পিছিয়ে টানার ব্যবস্থা, মানে সমস্ত রকম পরিকল্পনা করা হয়েছে, কিন্তু আমার ফ্যামিলির লোক, আমার ফ্যামিলির লোক আমাকে ভীষণভাবে আঁকড়ে ধরেছে এবং কয়েকজন বন্ধু বান্ধব। কলকাতা কিন্তু আমার নিজের শহর ছিল না, কিন্তু এখন আমার শিরায় রন্ধ্রে সবথেকে কলকাতা কিন্তু, কারণ কলকাতা থেকে আমি যা পেয়েছি, অনেক কিছু হারিয়েছি, কিন্তু হারানোর দিকে গেলে হবে না, যেটা পেয়েছি সেটা নিয়ে ভাবতে হবে, কারণ Productive থাকতে হবে। তো সেই জন্য আমার যেটা মনে হয় যে কোনো কিছুকে যদি সত্যি করে সত্যি করে চাওয়া হয়, মানে আমি হয়তো এটা ফিল্মই শোনাবে, সত্যি করে চাওয়া হয় অ্যান্ড সেটার জন্য যদি জীবনযাপন করা হয়, পথগুলো না হতে থাকে। আমরা হয়তো দেখতে পাই না, আমরা হেরে যাওয়াটাকে খুব সহজ রাস্তা বলে মনে করি, কিন্তু জীবন শক্তি যে কি শক্তি, একটা মানুষের বাঁচার ইচ্ছেটাকে আমাকে দেখিয়েছিল যে একটা মানুষ জানে যে সে আর বাঁচবে না, কিন্তু তার যে বাঁচার ইচ্ছে, আমার হাত পা ঠিক আছে, আমি জাস্ট কয়েকটা দিনের জন্য হেরে গেলাম, আমি মরে যাব, আমি হেরে যাব, এটা হতে পারে না। এইভাবে আমি নিজেকে মোটিভেট করতে থাকি। নিজে যদি কিছু স্বপ্ন দেখো, ওই স্বপ্নটাকে বিশ্বাস করো। তুমি যদি তোমার স্বপ্নটাকে বিশ্বাস করো আর তুমি যদি চ্যানেলাইজ করো তোমার পজিটিভ পজিটিভিটিটাকে, তাহলে বিশ্বাস করো কোনো কিছু অধরা থাকতে পারে না। শুধুমাত্র তুমি চাইবে যেটা, সেটাই হবে।
যদি জোশ টক্সে এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদম ভুলবেন না। আর যদি আপনার জীবনেও থাকে এমন কোনো গল্প যা হাজার হাজার মানুষকে অনুপ্রাণিত করতে পারে, তাহলে ডেসক্রিপশনে দেওয়া মেল আইডিতে আমাদের সাথে যোগাযোগ করুন।